হিন্দু কয়জন?
দুইজন।
আর মুসলিম কয়জন?
দুইজন।
কতদিন ধরে আছো তার সাথে?
বহুত দিন ধরে।
বহুদিন ধরে। কেউ পাঠাইছে না নিজে নিজে আসছো?
আমরা আইছি।
হ্যাঁ, বুঝে নাই কথা।
আমরা আইছি।
তোমরা আইছো, কোন জায়গা থেকে আইছো?
বাড়ির থেকে।
বাড়ি থেকে। কেন আইছো?
এমনি মন চাইছে তো।
মন চাইছে। চাইরজনই পুরুষ নি?
না, দুইজন পুরুষ, মহিলা।
তাইলে আর দুইজন মহিলা। কত বছর ধরে আছো তার সাথে?
5-6 বছর ধরে।
5-6 বছর ধরে। ওইটা আপনার এটা একটু বাইর করে দেন তো। 5-6 বছর ধরে না? এই রোগী কি কোনো অন্যায় করছে তোমাদের সাথে? হ্যাঁ, খালি উঠা উঠে করেন কেন? এই রোগী কি কোনো অন্যায় করছে? হেই, কথা কস না কেন? গলা চিপা দেবো নি?
না।
হ্যাঁ, গলা চিপা দেবো?
না।
কত বছর ধরে আছো তার সাথে?
6 বছর ধরে।
কত বছর?
6 বছর।
4 বছর না 6 বছর? বুঝি নাই।
6 বছর।
6 বছর ধরে। কেন কেন আসো 6 বছর ধরে?
এমনি এমনি।
এমনি নি। এই 6 বছর ধরে এই রোগীর কি কি ক্ষতি করছো তারা?
করছি কতটা।
বহুত ক্ষতি। কি কি?
অসুখ বেশি অসুখ দিছি।
আর কি করছ?
আর কিচ্ছু না।
আর কিছু খরচ নাই?
না।
এটা সত্য নি?
হয়।
হ্যাঁ, সত্য।
সত্য।
তারপর বাদ দেওয়াই যতক্ষণে। এই মেয়ের ফরা বাদ দেওয়াই যতক্ষণে তোরা।
অত টাকা পয়সা আসেনি পড়তো।
অত টাকা পয়সা নাই, এই কারণে তোমরা তার দুঃখে দুঃখে ইয়া ফরা বাদ দেওয়াইছো নাকি? এই দেখ, তোদের গলার মধ্যে সিফা দিয়ে আমি দম বন্ধ করে দিচ্ছি, দিব? দম বন্ধ করে দিব নি?
না।
হ্যাঁ তো তারা অনেক কবিরাজের কাছে, হুজুরদের কাছে নিয়ে গেছে, তোরা ধরা দিলে না?
না। দিছি তো।
ধরা দিছিলেন। তোরা কি কথা কইছে অন্য জায়গায় গিয়া? কথা কইছে? হ্যাঁ, ওখানে গিয়া কথা কইছে না। তো তোরা কথা কইছে তো অন্য অন্য জায়গায় নাকি?
কইছি।
তো কইয়া আবার তার শরীর আইজত খানে বিদায় নিলে না? আবার আইজত খানে রে?
তাবিজ গেছে কি তো।
তাবিজ গেছে কি? আমরা তো তাবিজ দেই না, তোদেরকে মাইরা ফেলামু। কেউ আসেনি তোদেরকে এই মুহূর্তে বাঁচানোর মতো?
না।
জোরে খ।
না।
আসেনি কেউ?
না।
হ্যাঁ, তোদের কোনো গার্জিয়ান নাই?
না।
কোনো অভিভাবক নাই?
না।
পরিবারে কোনো সদস্য নাই?
না।
তোরা তাকস কই?
আমরা
জিসাখানো। জিসাখানো কোনখানো থাকো তোমরা? আর রোগীর বডিতে আইছো কেনে তোমরা? জোরে বলো, এই রোগীর শরীরে আইছো কেনে তোমরা? কথা বল। এই রোগীর শরীরে আইছো কেনে তোমরা?
এমনি এসে।
এমনি কেন? কোনো কারণ ছাড়া কি কেউ কোনো কিছু করে নাকি? জোরে কয় না।
আমরারে ফাড়া দিছে।
তোমরারে ফাড়া দিছে? তো তোমরারে ফাড়া দিছে, সে কি তোমরারে দেখা ফাড়া দিছে নি?
না।
তোমরা কি এটা জানো না, মানুষ জাত তোমাদেরকে দেখতে পারে না? তোমরা অদৃশ্য, কিন্তু তোমরা তো মানুষরে দেখতে পারো। তোমরা ইচ্ছা করে ফাড়ার তলে পড়ো কেনে? হেই! তোমরা ফাড়ার নিচে পড়ো কেনে? অন্যায় তো তোমাদের হইছে। তোমরা যখন দেখতেছো একজন লোক আসতেছে এদিকে, তো তোমরা সরে যাইবা এখান থেকে। তোমরা মানুষের ফাড়ার নিচে পড়বা, পরে অজুহাত দেখাইয়া তার শরীরে ঢুকা যাইবা, কষ্ট দিবা। এটা কি হয়? হয়নি? কথা কয় না। এখন কি তোদের পুরা বডিতে আগুন ধরাই দিব নি আমি?
না।
হ্যাঁ? এই রোগীর কি কি ক্ষতি? না, এই রোগীর দোষ? তোরার দোষ। তাইলে তোরার দোষের কারণে তোরা আইয়া তারে আবার শাস্তি দিবে নি, এটা হইতে পারে? কথা কয় না। এখন তোরা যা করছত, এটা মানে গুনাহ হয়ে যায় না সওয়াব হয়ে যায়?
গুনাহ।
গুনাহ হয়ে যায়। এই গুনার প্রায়শ্চিত্ত হইল তোদেরকে আমি মাইরা ফেলামু। ঠিক আছে নি?
না।
কেনে, তোরা মরতে চাস? মরতে চাস না?
না।
তে কিতা করতে? কথা কয় না। কিতা করতে?
বাঁচতাম।
বাঁচতে চাস? তে বাঁচলে তো আবার আইবে তোরা রোগী শরীর। আর ওনারা তো বারবার নিয়ে আইতে পারতো না আমার এখানে। এখানে আইতে হইলে আর 3 সপ্তাহ আগ থেকে সিরিয়াল লইতে হইব। এর আগে তো তোরা রুগীরে মারি লিবে। ঠিক আছে না? কোন জায়গা? ওই, খস্তা খানে। কোন জায়গা? কোন জায়গাত রে?
হ্যাঁ, শক্তি নাই, গলা চিপা মারছে তো। এই মুহূর্তে কোরআনিক চিকিৎসা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাইয়া দেন। আপনারা দেখছেন কোরআনিক চিকিৎসা, এই রোগী আসছে তারা ভৈরব বাজার থেকে। এই রোগীকে দীর্ঘদিন যাবৎ শয়তান জিনেরা কষ্ট দিচ্ছে। আজকে আমরা ওদেরকে ডাইকা তার বডিতে আইনা হাজির কইরা বন্দি করে রাখছি। ওরা স্বীকারোক্তি দিচ্ছে, ওরা চারজন আছে, দুইজন হিন্দু, দুইজন মুসলিম। ওদেরকে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ আমরা কথাবার্তা শুনে যদি মনে হয় ওদেরকে মৃত্যুদণ্ড দিয়ে দিব। আর আপনারা জানিয়ে দেবেন ওদেরকে কি শাস্তি দেওয়া যায়, কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। কোন জায়গায় ফাড়া দিছিল? তোমাদের গায়ে? ওইটা জায়গাটা কোন জায়গা ছিল? বাড়ির কোন জায়গা ছিল? বাড়িতে নাকি বাহিরে নাকি রাস্তায়, কোথায়?
তারার বাগানেরও বাইরে।
তারার বাগান, বাগান আছে নি? বাগানেরও বাইরে নাকি? ওইটা কোন টাইমে দিছিল ফাড়া?
বিকালে।
বিকালে। আপনারা একটু কমেন্ট করে জানাইয়া দেন, আমরা কি শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো কিনা, নাকি আমরা লাইভ শেষ করে ফেলবো এখানেই, একটু জানাইয়া দিবেন ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। অনেকেই কমেন্ট করতেছেন, আপনাদের কমেন্টগুলো আমরা শেষ পর্যায়ে পড়ব, পরে শোনাবো ইনশাআল্লাহ। কারো কোনো জিজ্ঞাসা প্রশ্ন থাকলে এগুলো উন্মুক্তভাবে কমেন্টে জানাতে পারেন। কোন সাইডে? গাঙ্গের সাইডে নি না বাড়ির সাইডে? কোন সাইডে?
ওটা তারার আনারসের বাগানের সাইডে দিয়ে গাঙ্গরও বাই দিয়ে গেছে, আর ও আমি ধরছি।
আনারসর বাগানোর সাইডে দিয়ে গাঙ্গর বাইরে গেছে, আর ওখানে হয় তোমরা আসলে নাকি? হ্যাঁ। আচ্ছা, তোমরা যে চারজন এখন বন্দি হইছো, বাইরে যাওয়ার কোনো শক্তি আছে নি তোমাদের?
না।
হ্যাঁ, এই কথা কয় না, যা বাইরে যাওয়ার শক্তি আছে নি?
না।
কেউ তোমাদেরকে মুক্ত করার মতো নাই?
না।
প্রিয় অভিভাবক এগুলা নাই?
না।
নাই নি? ইস, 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 ইস। তো তোমরা মাঝে যারা হিন্দু আছে মুসলমান হইবা নি?
না।
কারণ?
আমরার তো ভালা, আমরার ধর্ম, আমরা
তোমরা ধর্ম তোমরা থাকতো, এটাই বালা। আচ্ছা যাক, অসুবিধা নেই। তোমরারে আমি জোর জবরদস্তি কইরা মুসলমান বানাইয়া লাভ নাই। এখন তোমরারে আমি আখেরাতের টিকিট ধরাইয়া দিচ্ছি, হ্যাঁ, মৃত্যুদণ্ড দিয়ে দিচ্ছি। মৃত্যুর আগে কিছু বলার আছে? তোমাদের কোনো ইচ্ছা, আকাঙ্ক্ষা, চাহিদা এগুলো আসেনি?
না।
হ্যাঁ, মৃত্যুর আগে কোনো কিছু কওয়ার নাইনি?
ও, বাঁচতাম হইব না।
তোমরা বাঁচতায়?
হয়।
তো বাঁচতায় কিলা, রুগীরে আন্তাজে কষ্ট দিছো বিনা কারণে।
আর দিতাম না। আর দিতাম না।
তো আর দিতায় না, এটা কিলা বুঝতাম? তোমরা তো আরো অন্য জায়গাত গিয়া, ওই যে জায়গাত নিছিলা, ওখানে কি ওরা ওয়াদা করছিল নি এরকম? কইছিল নি আর আইতো না?
জি, জি।
হ্যাঁ, তোমরা তো এখানে ওয়াদা করছো, আরো হুজুর হকলতর গেছে ওয়াদা করছো। মাতো।
আপনারে কথা দিমু।
কথা দিয়া যদি আবার আইও, যদি আবার আইও, মাতো, যদি আবার আইও তখন কি হইব?
শাস্তি দিবা।
শাস্তি? হ্যাঁ? না, আমি চাইতাছি এখনই তোমাদেরকে জবাই দিয়া দেবো। দেখি আমার দর্শক শ্রোতা কি জানায়। আপনারা একটু কমেন্ট করে জানাইয়া দেন তো দ্রুত, ওদের ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া যায় একটু তাড়াতাড়ি জানান। দেখি তোমাদের পক্ষে এবং বিপক্ষে ভোটাভুটি কি পড়ে। আপনারা কি কন যারা আছেন উপস্থিত, ওরারে মাইরা ফালামু না সুযোগ দিমু? জি?
আমরা তো জিন্দা লাশ হয়ে গেছে।
জিন্দা লাশ।
মানে ঘুম নাই, খানি নাই, সারা ফ্যামিলি অসুস্থ।
পেটর বেদনা, সাইডে সাইডে কত তাপ।
সবাই কইতাছে মাইরা ফালানোর জন্য। কি করমু? মাইরা ফালাইতাম নি? ইয়া, তোমরার প্রতি কেউর দয়া হয় না।
যে শাস্তি হুজুর আমি পাইতাম আছি।
জি?
3-4টা বছর।
শাস্তি পাইতে আছো? ইস, ইস, ইস।
আর যে বেইমানি আর যতদিন না দেখেছি, তার মতো বেইমান।
কি করবো এখন? হ্যাঁ?
সকলে বেইমান করে।
ও, এরার আতো পাও ধইরা তোমরা রক্ষা পাইবা নি? যদি এরার কাছ থেকে এরা সমর্থন লইতে পারো, তে ঠিক আছে। পারবা নি? এই, মাতো না। এই যে এতগুলা মানুষ, তোমাদের কেউ পক্ষ দিতাছে না, এই যে আমার দর্শক শ্রোতারা জানাইতাছে যে জবাই দেন, অন কি করবো বলো? তোমরা এরা অকলরে বুঝাইতে পারবানি কাজ মিনতি কইয়া? পারবানি? হ্যাঁ? হ্যাঁ? বুঝছি না?
না।
পারতা নাই। তাইলে এখন কিতা করার তোমাদের ব্যাপারে? আরেকজনে লিখেছেন, তারেকুল ইসলাম জিয়া, যে মেরে ফেলান হুজুর। শামীম আহমদ লিখেছেন যে মারেন। হ্যাঁ, ঠিক আছে। কি করবো? তোমরাই কও এখন।
হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে, আমরা জবাই দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। মরার আগে কলিমা পড়তা না? হ্যাঁ, পড়বা? মন থাইকা নি না ডরে?
মন থাকি।
বলো, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না
লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
বলো, আমরা সাক্ষ্য দিচ্ছি। তোমরা কয়জন মুসলমান হইতেছো?
দুইজন।
বলো, আমরা সাক্ষ্য দিচ্ছি।
আমরা সাক্ষ্য আল্লাহ তাআলা এক,
আল্লাহ তাআলা এক, তাহার সাথে কোনো শরীক নেই।
তাহার সাথে কোনো শরীক নেই।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা ও রাসূল।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা ও রাসূল।
ঠিক আছে, এখন তোমরা মুসলমান। এখন কি?
মুসলমান।
মুসলমান। মুসলমান হওয়ার পরেও তোমাদেরকে আমি মাইরা ফেলামু। আর আমি চাইতাছি না তোমরা দুনিয়াতে থাইকা গুনাহ করো। এখন আবার যদি তোমাদের লোভ লাগা যায়, আবার রোগী শরীর আইবা, এখন জাহান্নামের, হ্যাঁ, রাস্তা আরো বড় হইব তোমরার জন্য। এই কারণে মনে করো যে এখন তোমাদেরকে মাইরা ফেলাইলে তোমাদের শাস্তিটা বুঝাইয়া দিলে, যেহেতু মুসলমান হইছো, আল্লাহ চাইলে তোমাদেরকে মাফ কইরা জান্নাত দিয়ে দিবে। ঠিক আছে? আর কিছু কওয়ার আছে? এই রোগীরে তোমরা কিছু খাওয়াইছো নি তার পেটো? সত্য কথা কও।
স্বপ্ন খাওয়াইছিলাম।
খাওয়াইছিলায় নি? এগুলা বাইর করে দাও, এখানে একটা বালতি আছে, দেন।
তা বাইর করে লইছে তো।
এখন বাইর করো।
এখন নাই কিচ্ছু।
হ্যাঁ?
এখন নাই।
কিচ্ছু নাই?
নাই।
সত্য নি?
সত্য।
যদি থাইকা থাকে পেটের ভিতরে?
নাই।
হ্যাঁ?
নাই।
যদি থাইকা থাকে, তাইলে কইবর থাকি তোমরা লাশ তুইল্লা পিটাইমু। মন থাকবো নি? ঠিক আছে। বিসমিল্লাহ। ওইটা দেন।
পেটের মাঝে বেদনা দেয়।
উঠো তো, আল্লাহর হুকুম উঠো। উঠেন, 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 আল্লাহর হুকুম উঠেন, উঠেন ইনশাআল্লাহ, ভয়ের কারণ নেই আর। এদিকে তাকান, আমার দিকে তাকান। হ্যাঁ, এটা সোজা করেন, আমার দিকে তাকান। বলেন, আপনার কি নাম?
রুমি আক্তার।
রুমি আক্তার।
জি।
উনি কে?
আম্মু।
জোরে বলেন।
আম্মু।
আর উনি?
আমার নানু।
আপনার নানু।
জি।
আচ্ছা, চোখ বন্ধ করেন, দেখেন চোখের সামনে কি দেখা যায়, ডরাইয়েন না। হে আল্লাহ, সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর ধ্বংসাবশেষ লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি দেখা যায়? কিতা দেখা যায়?
আগুন।
আগুন। বডি কয়টা দেখা যায়? গনেন। জি, ডরাইয়েন না। কয়টা দেখা যায়?
চারটা।
চারটা। কল্লা কাটা না কল্লা লাগায়?
কাটা।
কাটা। আলহামদুলিল্লাহ কইন সবাই। থুতু দেন ইনশাআল্লাহ, সবগুলোর শরীরে আগুন ধরবে। দেন, দেন, দেন। দেখেন তো আগুন ধরছে কিনা, দাউ দাউ করে।
জি।
ধরছে নি?
জি।
আগুন কম না বেশি?
বেশি।
আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলেন। আমাদের দর্শক যারা দেখেন নিয়মিত আমাদের চিকিৎসা, অনেকে আবার প্রশ্ন করে যে, "হুজুর, আমরা যে কইয়ার ভোট দেই যে ওদেরকে জবাই দেন, মাইরা ফালান, আমাদের নি ক্ষতি হয়?" না, আপনাদের ক্ষতি কিভাবে হবে? ওদের তো আর কোনো চান্স নাই, ওদেরকে তো শেষ দুনিয়ার জিন্দেগি, ঠিক আছে? আর ক্ষতি হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নাই। এই জন্য আপনারা নির্ভয়ে ওদের বিরুদ্ধে মতামত জানাইতে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা ওদেরকে মাইরা ফালাই ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত দেখতে থাকুন ওদের কি পরিণতি হয়। কি আগুনে পুড়তাছে নি গো?
জি।
জোরে কও।
জি।
আগুনে ফুইরা একদম কঙ্কাল হয়ে গেলে বা আংটা হয়ে গেলে বলবেন, ঠিক আছে?
জি।
আগুন কি পুরা বডিতে লাগছে না থোড়া থোড়া?
পুরা বডি।
পুরা বডিতে?
জি।
যে চাইরজন জ্বলরা, এরারে আর দেখছো নি কোনোদিন?
আগে নি। আগে তো স্বপ্নের মাঝে দেখতাম।
এরারে দেখছো নি? এরাও নি?
এরা আগে কালা কালা হইয়া আইতো।
কালা হইয়া আইতো। আইয়া কিতা করতো স্বপ্নের মাঝে?
আমারে দূরে দূরে রাস্তা বাইরে লইয়া যাইতো।
লইয়া যাইতো?
জি।
আচ্ছা, আচ্ছা। আল্লাহু আকবার, আল্লাহ। This is the power of Quran. এগুলো হচ্ছে কোরআনের পাওয়ার। ঠিক আছে? ফুইরা আংটা হয়ে গেলে কইবার সাথে সাথে।
শেষ।
শেষ নি? আলহামদুলিল্লাহ। আমাদের মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে মুহূর্তের মধ্যে তার চোখের সামনে।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছেন? মেহেরবানি করে এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি মুসলিম হইয়া থাকে সত্যিকার অর্থে, তাহলে ওদেরকে খাটিয়ায় করে কাঁধে তুলে নিয়ে যান। আর ওরা যদি অমুসলিম হয়ে থাকে, তাহলে বস্তায় ভরে টেনে টেনে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, যেন কিয়ামত পর্যন্ত এই লাশগুলোর আকার আকৃতি গঠন এই রোগীর চোখের সামনে আর না ভাসে। দ্রুত সময়ের কয়েক সেকেন্ডের ভিতরে নিয়ে যান হুজুর। আউযুবিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির। কিতা করা হুজুররা?
হুজুর, খাটর মাঝে তুললে নি।
চাইরজন রে নি?
জি না।
কয়টারে?
দুইটারে।
দুইটারে খাটো। আর দুইটারে?
বস্তাত।
বস্তাত বইরা। আচ্ছা, আচ্ছা।
মুসলিম হইছে না, নন মুসলিম।
আপনারা কোরআনিক চিকিৎসা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আর লাইভটা শেয়ার করে ছড়িয়ে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য অগণিত ভুক্তভোগী পরিবার খুব সহজেই পেয়ে যাবে আমাদের কোরআনিক চিকিৎসার সঠিক চিকিৎসার সন্ধান। সেজন্য দ্রুত সময়ের মধ্যে আপনারা কৃপণতা পরিহার করে লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। কি হুজুরদেরকে দেখা যায় নাকি চলে গেছে?
চলে গেছে।
আপনি তাকান, তাকান, আলহামদুলিল্লাহ, তাকান, তাকান, একটু দাঁড়াইয়া হাঁটেন তো, এটা শেষ করে দাও।